বাংলাদেশের নীতি নির্ধারকরা যে পদ্ধতিতে নির্বাচন করার কথা ভাবছে সেটা হলো সংখ্যানুপাতিক হারে বা আনুপাতিক হারে নির্বাচন। পিপলস ক্যাম্পেইন ফর সিম্বল, সংক্ষেপে পিসি আর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি বলা হয়, বা সংখ্যানুপাতিক হারে বা আনুপাতিক হারে নির্বাচন। এ পদ্ধতিতে সরকার প্রধানমন্ত্রী প্রধান ক্ষমতার আসনে থাকবে, যাকে বলা হয় Prime Minister is head of democracy government বলে। সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলো প্রতীক থাকবে, প্রার্থী থাকবে না। প্রতীকের পক্ষে প্রতীকের জনগণ নির্বাচন প্রতারণা করতে পারবে, প্রচারণা করতে পারবে ও পোস্টার লাগাতে পারবে, ভোট চাইতে পারবে, জনগণের সাথে দেখা করে প্রতীক উপস্থাপন করে ভোট চাইতে পারবে। নির্বাচন শেষে সারা দেশের ভোট এক জায়গা করে মোট ভোট প্রাপ্তি দেখায়ে কোন প্রতীক কত ভোট পেল তা বের করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে সংখ্যা ক্রমানুসারে সিরিয়াল প্রকাশ করবে। এ সংখ্যার ক্রমান্বয়ে নির্বাচনে অংশগ্রহণ প্রত্যেক দল শতকরা হিসেবে আসন পায় এবং আসন ভাগাভাগি করে নেয়। ফলে প্রত্যেক দল সংসদে থাকতে পারে। সবচেয়ে কম ভোট প্রাপ্তি দলও এক দুইটি সিট বা এমপি প্রাপ্ত দল হয়। সবচেয়ে বেশি এমপি প্রাপ্ত দল বা ভোট প্রাপ্তি প্রতীকের দল প্রধানমন্ত্রী গঠন করে, বাকি দল বিরোধী দল হিসেবে থাকে। আবার বেশি এমপি প্রাপ্ত দল 151 সিট বা এমপি প্রাপ্ত না হলে কোনো দলকে সাথে নিয়ে সরকার গঠন করে। এক্ষেত্রে যে দলের কূটনৈতিক তৎপরতা বেশি সে দল অন্য দলগুলোর সাথে জোট বেঁধে সরকার গঠন করে, বাকি দলগুলো বিরোধী দল হিসেবে থাকে। আবার কোনো কোনো সময় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দল জোট করে সরকার হতে পারে। তখন বেশি এমপি প্রাপ্ত দল ও অন্যান্য দল বিরোধী দল হিসেবে থাকে। এখানে বলা বাহুল্য যে প্রত্যেক দলের এক থেকে শুরু করে এমপি প্রাপ্ত হয়। এমপি প্রাপ্ত সংখ্যা শেষ হলে পরবর্তী সিরিয়ালের প্রার্থীরা এমপি প্রাপ্ত হয় না। এটাই হলো সংখ্যানুপাতিক হারের নির্বাচন।
সংখ্যানুপাতিক হারে বা আনুপাতিক হারে নির্বাচন বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি সমস্যাগুলো ও জটিলতা। এ পদ্ধতিতে সমস্যা ও জটিলতা আছে। সরকার গণতন্ত্রের প্রধানমন্ত্রী প্রধান সরকার। এখানে প্রধানমন্ত্রী এমপি দ্বারা প্রভাবিত ও পরিচালিত, সর্বময় ক্ষমতাবান। খুব বেশি এমপি প্রাপ্ত হলে এককভাবে সরকার গঠন করতে পারে। 151 সিট কোনো দল এককভাবে না পেলে জোট গঠন করে সরকার হতে পারে। এতে সরকারি দল বারবার ক্ষমতা টিকিয়ে রাখতে পারে ও জনগণের বাইরে, জনমতের বাইরে কাজ করতে পারে। এ পদ্ধতিতে প্রধান চারটি পদ নিয়ে সরকার গঠন হয়, যথা প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি। এ পদ্ধতিতে সরকার বিরোধী দলকে অবজ্ঞা অবহেলা করে এককভাবে ক্ষমতা দেখাতে পারে। ফলে বিরোধী দল হরতাল, জ্বালাও পোড়াও প্রতিবাদ করে। সরকারি দল বাধা প্রদান করে ধরপাকড় ও মিথ্যা মামলা দিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, জনমনে অশান্তি বিরাজ করে, সরকারের স্বেচ্ছা ক্ষমতার দাপটে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। এজন্য এই পদ্ধতিতে নির্বাচন ও সরকার গঠন ফলপ্রসূ হয় না। এ পদ্ধতি দেশ ও জনমনে শান্তি নষ্ট করে। মোট কথা, এ পদ্ধতি ভালো পদ্ধতি নয়। এ পদ্ধতি সকল দল, বল ও সকল স্তরের মানুষ বর্জন করা উচিত। আশা করি সম্মানিত ভিউয়ার্স বিষয়টি বুঝতে পেরেছেন। সবাইকে অভিনন্দন ও শুভকামনা জানাই এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বিশ্ব মুসলিম জিন্দাবাদ।